আর থো তোগো দলাদলি, ফিডা লীগ, গোটা ফেব্রুয়ারি মাস হচ্ছে লীগ ফিডানের মাস। এদের আছে কোনো লজ্জা আর শরম? এরা 15-16টা বছর মানুষের উপরে এত পরিমাণ অত্যাচার, নির্যাতন, এত অপকর্ম দেশের মাঝে করছে, করার পর দেশের মানুষ এই করে ফিডাইয়া দেশ আউট করে দিছে। এই এত অপকর্ম করার পরে এদেরকে এত নালতি, এত বেইজ্জতি করে ফিডি দেশের থেকে বাইর করার পরেও এদের কোনো অনুশোচনা নাই মনের ভিতরে। এরা এতগুলো মানুষের হত্যা করার পরে, এত খুন, এত গুম, এত নির্যাতন করার পরে এদের ভিতরে কোনো গিল্টি ফিল নেই। এরা এখন আইছে রাজনৈতিক কর্মসূচি দিতে, হরতাল দিতে আইছে। যেইখানে এদেরকে পাইবেন আপনারা, কোনো কথাই নয়, কোনো শব্দ নয়, আস্তে করি ফুটকির লুঙ্গিটা অথবা প্যান্টটা খুলি সাত সাত করি নাস্তা করাই দিবেন, ব্যাস ক্লিয়ার। এই অজাতের বংশ, অজাতের এই যে ভিতরে কোনো অপরাধ বোধ নাই, এদের দ্বারা তো একটা অন্যায় অপকর্ম, একটা খারাপ ইতিহাস এই দেশে রচিত হয়েছে। এরা আর কারোর বলার তো দরকার নাই, তোরা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করলে তো তোরা বুঝস, তোগো দ্বারা যে এই দেশের ভিতরে একটা অপকর্ম হইছে। তোরা এই গিল্টি ফিল করি হইলেও তো তোরা অন্তত নিজেদেরকে একটু চুপ যাইতে পারস। তোগরে এই দেশের মানুষ মানে নিতেছে না আর নিবে না কখনো, তোরা এই জিনিসটা বুঝস, বুঝিও কিল্লেগে তোরা এখন আবার এই দেশের মধ্যে এখন রাস্তা নামতে চাইতেছ, আন্দোলন করতে চাইতেছ, কিল্লেগে? তোগো যেই নেতারা দূরে বসি বসি কর্মসূচিটা দিতেছে, দেশের থেকে হলাই যায়, ওই নেতারা তোগরে যে উস্কে মাইর খাওয়াইতো, ফুটকি লাল করাইতে চাইতেছে, তোরা এটা বুঝোস না? তোগো ভিতরে কি একটু মানবতাবোধ নাই? আর নিজেরা প্রকাশ করা লাগতো না, নিজেরা নিজেরা প্রশ্ন করস না, তোগো দ্বারা কি হইছে এই দেশে? তারপরে তো এটার আনসার পাইয়া যাস। এই আনসার নিজেরা নিজেদেরকে সমালোচনা না করি, এই যে তোরা যে তোগো ওই এই শয়তানের দ্বারা পরিচিত হইয়া যে এখন আবার নামতে চাইতেছ, তোগরে দেশের মানুষের রাখবো? এমনি তো এখন তাইতে দিতেছে, এখন যদি তোরা এই আকামের তাগো ফান্দে পড়ে আকামটা করতে যাস, তোকে রাখবো? তোকে পিঠের চামড়া। সোজা সাবধানে তুই শয়তানের কথা নিচ্ছে তোরা। তোরা আস্তে করে ঘরে যাই ডালাই ঘুম যায়, অন্তত শান্তিতে দেখতে পারি না। দেশের মানুষ আর সেনাবাহিনী দড়ি রে, কি ফিডে যে ফিটবো রে, মা কই গো কইতে পারতি না, দেখবি যে ডালাই। সাবধান হইয়া যা, সাবধান হইয়া যা।